যে সিগনিফিক্যান্ট পয়েন্টসগুলো থাকবে সেই সম্পর্কে এখনো পর্যন্ত যা তথ্য পাওয়া যাচ্ছে সূত্র মারফত তা তুলে ধরলেন রিয়া। আমি একটু অঙ্কনের কাছে আসবো। অঙ্কন, সবার মনের মধ্যে এই প্রশ্নই এই মুহূর্তে ঘোরাফেরা করছে যে তেইশ দিন হলো সিবিআই তদন্তভার হাতে নিয়েছে, এখনো পর্যন্ত নিট ফল কি? সবাই আজকের শুনানির দিকে তাকিয়েছিলেন, সেই শুনানি সেটা স্থগিত হয়েছে, সবাই তাকিয়ে রয়েছেন পরবর্তী দিন কবে ধার্য হয় সেদিকে। ইতিমধ্যেই Trinamool কংগ্রেসের তরফ থেকে যেটা অভিযোগ করা হচ্ছে যে বিজেপি আসলে বিচার চাইছে না, বিজেপি রাজনীতি করতে চাইছে।
হ্যাঁ, আমরা রাজনীতি তো চাইছি, আমরা দায়িত্ব নিয়ে বলছি, একদম স্পষ্ট ভাষায় বলছি আমরা রাজনীতি চাইছি। কারণ যদি সরকারি হাসপাতালের পরিকাঠামো, সরকারি চিকিৎসা ব্যবস্থার পরিকাঠামো, চিকিৎসক, নারী এবং সর্বোপরি নাগরিক সুরক্ষা, এই নিয়ে যদি আমরা রাজনীতি না করি তাহলে কি নিয়ে রাজনীতি করব? আইপিএল ম্যাচ নিয়ে রাজনীতি করব, নাকি আমার ভাতে আজকে মানে আমার ডাল দুপুরবেলার ভাতের ডালে নুন কম হয়েছিল এই নিয়ে রাজনীতি করব? রাজনীতির বিষয় তো এটাই হবে। রাজনীতির বিষয় তো এটাই হবে যে যখন মুখ্যমন্ত্রী দু হাজার বাইশ সালে দাঁড়িয়ে বলছেন স্বাস্থ্য বাজেট নিয়ে রাজ্য বিধানসভায় যে প্রত্যেকটা হাসপাতালে পর্যাপ্ত পরিকাঠামো তৈরি করে দিয়েছি, তাহলে কেন একটা হাসপাতালের চিকিৎসকদের জন্য প্রপার রেস্ট রুম নেই, প্রপার একটা অনকল রুম নেই? এই নিয়ে তো প্রশ্ন উঠবে যে আমরা যখন শুনতে পাচ্ছি যে আমাদের ডিসি নর্থ নির্যাতিতার মা এবং বাবাকে টাকা অফার করছেন এবং তারপর দেখুন এই এই ডিসি নর্থ দৃশ্য থেকে হাওয়া, যার যার জুরিসডিকশন এই ঘটনা ঘটেছে, এই নারকীয়তা ঘটেছে, তিনি হাওয়া। ডিসি সেন্ট্রালকে দিয়ে প্রেস কনফারেন্স করানো, মিথ্যা কথা বলানো, এইসব সব চলছে, কিন্তু ডিসি নর্থ তার যার রেসপন্সিবিলিটি, তিনি হাওয়া। আমরা তো দেখতে পেলাম যে ময়না তদন্ত যখন ছটার পর এই ধর্ষণ এবং খুনের ঘটনায় একদম পরিষ্কার সরকারি নিয়ম রয়েছে নির্ভয়া কাণ্ডের পর থেকে যে সন্ধে ছটার পর বা সূর্যাস্তের পর কোনো ময়না তদন্ত হবে না, সেই ময়না তদন্ত করানো হলো, কাদের প্রত্যক্ষ ইন্ধনে মদতে হলো? এই যে আজকে রাজ্য সরকার এত বড় বড় কথা বলছে, রাজ্য সরকার যে বিল এনেছে অপরাজিতা বিল, সে অপরাজিতা বিলের মধ্যে একাধিক অসঙ্গতি রয়েছে। আমরা যখন দেখতে পাচ্ছি যে সরকার বলছে আমরা দ্রুত বিচারের পক্ষে, দ্রুত শাস্তি বিধানের পক্ষে, সেই দ্রুততার পথে বাধা হতে পারে তো প্রমাণ লোপাট। সেই প্রমাণ লোপাট নিয়ে যে আমাদের অ্যামেন্ডমেন্ট রাজ্যের বিরোধী দলনেতা রেখেছেন, সেই অ্যামেন্ডমেন্টকে স্বীকার করা হলো না কেন? পুলিশকে বাঁচানোর চেষ্টা। যখন আমরা বললাম যে এই ঘটনা একাধিকবার দেখেছি যে পুলিশ ধর্ষণের অভিযোগ নিতে চায়নি, এই ঘটনা ঘটেছে, সেই পুলিশ যদি কোনো পুলিশ অস্বীকার করে ধর্ষণের অভিযোগ নেওয়ার থেকে, তার বিরুদ্ধে ব্যবস্থা হবে না কেন? এই অ্যামেন্ডমেন্ট কেন এইগুলোকে নেওয়া হলো না?
আমি আসবো আর একটু, আমি।